নদী বাঁচাতে ধারাবাহিক প্রয়াস চলছে শিলিগুড়িতে। পরিবেশ প্রকৃতির গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নদী। সেই নদী যদি না বাঁচে তবে আগামী প্রজন্মের সামনে বড় বিপদ আসছে। সেই দিকে তাকিয়ে শিলিগুড়িতে নদীর প্রতি শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি করতে ধারাবাহিকভাবে পরিশ্রম করে চলেছেন বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশবিদ জ্যোৎস্না আগরওয়ালা। প্রতি পূর্ণিমাতে জ্যোৎস্না দেবীর মহানন্দা বাঁচাও কমিটি এবং নমামি গাঙ্গে যৌথভাবে মহানন্দা আরতি এবং মহানন্দা পুজোর আয়োজন করে। দোল পূর্ণিমাকে সামনে রেখেও সেই প্রয়াস অব্যাহত রাখলেন জ্যোৎস্না দেবীরা। রবিবার বিকেলে মহানন্দার ঘাটে মহানন্দা আরতির আগেই তারা বসন্ত উৎসবের সাংস্কৃতিক কর্মসূচিও পালন করেন বলে জ্যোৎস্না দেবী জানিয়েছেন। জ্যোৎস্না দেবী সকলকে দোলযাত্রা শুভেচ্ছা জানিয়ে বলেন, মহানন্দা বাঁচাতেই সকলকে এগিয়ে আসতে হবে। নদী বাঁচলে সবাই ভালো থাকবেন। জ্যোৎস্না দেবীর নেতৃত্বে মহানন্দা বাঁচাও কমিটির এই প্রয়াসের তারিফ করেন অনেকেই।
विष्णो षोडशि विष्णो ध्रुवसि वैष्णवसि विष्णुवे त्वा। ॐ अग्निर्देवता वातो देवता सूर्यो देवता चन्द्रमा विश्वे देवा देवता बृहस्पति देवतेन्द्र देवता। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगं शान्ति पृथिवी शान्ति शान्ति ब्रह्म शान्ति सर्वगं शान्ति शान्तिरेव शान्ति। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। जय गणेश जय पिता महादेव। एक दंत दयावंत चार भुजाधारी। फूल चढ़े और चढ़े मेवा, लड्डुअन के भोग लगे संत करे। दीनन की लाज रखो शंभो सुतवारी, कामना को पूरा करो जाऊं बलिहारी। मनोरथ को पूरा करो जाऊं बलिहारी। छोड़ श्याम शरण आयो सफल की जय सेवा, सकल काज पार्वती। प्रेम से बोली गणेश जी महाराज की जय। गंगे माता मैया जय गंगे, तुमको ध्याता मन वांछित फल पाता। ओम जय पुण्य ददाति गर्भे साल।
এটা
দোল পূর্ণিমা আমাদের অ্যাকচুয়ালি কি হয় যে উত্তরবঙ্গ পৌষ মেলার তরফ থেকে আমরা করোনার পরে করতে পারিনি, তো এইবার আমরা সেই জন্য নতুন কনসেপ্ট করে যে একটা এতদিন পাড়া পরিক্রমা করা হতো, কিন্তু এইবার আমরা এটাকে একটা কালচারাল রূপ দিয়ে সেই প্রোগ্রামটাকে অর্গানাইজ করলাম প্রথমবার। আর একটা হচ্ছে যে রং হচ্ছে মানে দোল হচ্ছে রঙের খেলা, রঙের মিলন বলে না, তো মিলন মেলা এটা একটা। তো এইখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেমন পালন করে, আমরা এবার ভেষজ আবির ইউজ করেছি, করে সেটাকে যাতে নদী বাঁচানো এবং কোনো রকম পলিউশন না হয় সেদিকে সতর্ক থেকে আমরা ভেষজ আবির দিয়ে এইবার দোল উৎসব পালন করলাম। আর সব যারা নাচের স্কুল, যারা গানের যারা ছিলেন তারা সবাই পার্টিসিপেট করেছেন যারা যারা, এবং খুব সুন্দরভাবে আমরা একটা উৎসব মানে পালন হলো। এই জন্য সবাইকে আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী সবাইকে এবং আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে দোল উৎসব, এটা আমরা যেন সারা জীবন এইভাবে মিলেমিশে করতে পারি, ভেদাভেদ ছেড়ে দিয়ে নিজেদের মধ্যে, এই জন্য এই কামনাই রাখবো।